তো গাইস, আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমরা দেবাশিসের বাড়িতে কেন আসি আমরা দুজনে, আর এখানে এসে আমরা কি কি করলাম, আর যেটা মেন উদ্দেশ্য সেটাই দেখাবো এই ভিডিওতে। আর বাকি কাজগুলো অন্য ভিডিওতে দিব, তার কারণ আমি ভিডিওগুলো বেশি লম্বা করব না, সব ছোট ছোট ভিডিও হবে। তো দেখতে থাকো কেন আসছি আমরা। দেবাশিস দা নতুন বাড়ি বানিয়েছে, সেই বাড়ির আজকে গৃহপ্রবেশ হবে। তো বাড়িটা এখনও তোমরা দেখতে পাচ্ছ ক্লিয়ার এবং কমপ্লিটভাবে বানানো হয়নি, যেহেতু হাতে সময় নেই এবং আজকের দিনটা খুব ভালো দিন ছিল গৃহপ্রবেশ করার দিন, তাই আজকের দিনে তারা এইভাবে ঘরে ঢুকবে। তো দেখতে পাচ্ছ আমাদের নিয়ম অনুযায়ী পূজা পার্বণ শুরু হয়ে গেল এবং ঘরের চারদিকে পাঁচ পাক ঘুরে এই যে দাদা ফাইনালি ঘরে প্রবেশ করছে। এই যে এটা হচ্ছে মানে যে ঘরে প্রবেশ করলো ওরা, প্রবেশ করার পর যা যা নিয়ম আছে সেই নিয়মগুলো পালন করবে। এবং টোটালি তোমরা দেখতে পাচ্ছ ঘরের কাজ এখনও কিছুটা বাকি আছে, আবার কালকে থেকে আবার মিস্ত্রি আসবে কাজ করবে। এই যে দাদা ভক্তি দিল। তো এটা হচ্ছে আমাদের নিয়ম, এইভাবেই গৃহপ্রবেশ করতে হয়। আর এখানে দেখো আমাদের পুরোহিত মশাই চলে এসছে, পুজো পাঠ শুরু করে দিছে। এখানে ব্রহ্মা পূজা এবং নারায়ণ পূজা করা হলো, এছাড়া আরও অন্যান্য পূজা হলো। আর এইদিকে দেখো প্রসাদের জন্য আয়োজন চলছে। তো যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না, সেই জন্যই খুব তাড়াতাড়ি ছোট ছোট ক্লিপ করে ভিডিওটা দেখালাম। ভালো লাগলে লাইক কমেন্ট।